রেড রোডে কার্নিভালের দিনই শহরে প্রতিবাদ মিছিল বিজেপির। পুজোর আগে শহরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। এই ঘটনায় কলকাতা পুরসভার বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলেছে পদ্ম শিবির। রবিবার এই ইস্যুতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ মিছিল করে বিজেপি। মিছিলটি কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত যায়। এই মিছিলে পা মেলান বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা, দলের উত্তর কলকাতা জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ সহ বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা। প্ল্যাকার্ড হাতে এই মিছিলে সামিল হন বিজেপির অগণিত কর্মী সমর্থক। পরে ডোরিনা ক্রসিংয়ের সামনে একটি সভার আয়োজন করা হয়। সেখানে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় সহ বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা ভাষণ দেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজ্য সরকারকে একহাত নেন বিরোধী দলনেতা। তার প্রশ্ন, এই প্রাকৃতিক বিপর্যয়ে যাদের মৃত্যু হয়েছে তাদের জীবন কি উনি ফিরিয়ে দিতে পারবেন?
বলছে আমার 100টা ক্লাব ওখানে এসছে, ওটা আগে কার্নিভাল আগে, উত্তরবঙ্গ পরে। আমি কালকে যাচ্ছি, সব ঠিক করে দেবো। উনি এই 21 জন যে মারা গেছে, সংখ্যা আরো বাড়বে, ফিরিয়ে দিতে পারবেন? কালকে গিয়ে ফিরিয়ে দিতে পারবেন? এই 12 জনের ফ্যামিলিকে ফিরিয়ে দিতে পেরেছেন? এনডিআরএফ না থাকলে যে কয়েক হাজার মানুষকে সকাল থেকে এখনো পর্যন্ত রেস্কিউ হয়েছে ডিউ টু এনডিআরএফ, তো সেটা তাদের ডিউটি। আমি বলবো না এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্রেডিট বা বিজেপির ক্রেডিট, বলবো না, আমরা এরকম বলি না। লিয়াজো করার জন্য not field, ফিল্ডে স্পেশালাইজড টিম কাজ করবে, যে এনডিআরএফ এসডিআরএফ এর মতো। এদের উচিত ওখানে গিয়ে কোঅর্ডিনেশনটা ঠিক করা। তো এই কাজটা স্পেশালাইজড লোকেরা এবং ব্যুরোক্রেসি করতে পারবে, অন্য কেউ করতে পারবে না।
এর আগে শহরে নিকাশি ব্যবস্থা নিয়ে কলকাতা পুরসভার বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান বিজেপি নেতা অর্জুন সিং।
এখন হাজার হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার দেয় নিকাশি ব্যবস্থাকে ঠিক করার জন্য। আপনি হয়তো বছরে কোনোদিন একদিন দেখেছেন ওই মাটি বের করা হয়, বছরে একদিন মাটি বের করলে নিকাশি ব্যবস্থা ঠিক হয় না। যখন পুজো আপনার বৃষ্টির সময় আসে তার অনেক আগে থেকেই পরিকল্পনা নিতে হয়, কিন্তু পশ্চিমবাংলা সরকার কোনো পরিকল্পিতভাবে কোনো কাজ করে না। হাজার হাজার কোটি টাকাকে লুট করার জন্য সব পরিকল্পনা করে এটা করেই যাচ্ছে। 12 জন লোক মারা গেল, মমতা ব্যানার্জি ডান্ডিয়া খেলছিলেন।
যদিও তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের পাল্টা দাবি, বিশৃঙ্খলা তৈরি করে রাজনীতিতে প্রাসঙ্গিক থাকতে চান শুভেন্দু অধিকারী।
শুভেন্দুবাবু সারাক্ষণ প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছেন। আগামী 2026-এর নির্বাচনে উনি বুঝতে পেরেছেন যে দলের পক্ষ থেকে ওনার গুরুত্ব হারাচ্ছে, সেই জন্য বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছেন। এতদিন আগে একটা দুর্যোগ ঘটেছে, আমরা আবার বলছি প্রাকৃতিক দুর্যোগ কারোর হাতে নেই। সেই দুর্যোগের প্রেক্ষিতে আজকের দিনে দাঁড়িয়ে যেদিন কার্নিভাল ঠিক হয়েছে ঠিক সেই দিনই ওই মিছিলটা ডাকার অর্থ কোথাও একটা বিশৃঙ্খলা তৈরি করা।
শহরের জমা জলে মৃত্যুর ঘটনা নিয়ে পদ্মশিবির যে আগামী দিনে তাদের আক্রমণের ঝাঁঝ আরও বাড়াবে তা বলাই বাহুল্য। ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও জনি মণ্ডলের সঙ্গে দীপাঞ্জনা সাউ ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.